আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে বিগত এক সপ্তাহে কতগুলো ধর্ষণ হয়েছে সেটা আপনারা কল্পনা করতে পারবেন না। বিগত বিশ বছরের ইতিহাসকে ছাড়িয়ে গিয়েছে। আজকে কালের কণ্ঠের মধ্যে দেখলাম বিশ বছরে একটি যুবককে ডেকে নিয়ে গিয়ে গণধর্ষণ হয়ে গিয়ে হয়েছে। কারণ একটা যুবকের কি দোষ? একটা ছেলেকে যেখানে ধর্ষণ করা হয়, আপনারা মেয়ের পর্দার কথা বলেন, মেয়েদের পর্দা করলে ধর্ষণ হবে না? তো ছেলেটার কি দোষ? ছেলেটা কেন ধর্ষণ হলো? ছেলেরা তো পর্দা করে থাকে, আর ছেলেকে ধর্ষণ করা এটা কোন রীতি? বাংলাদেশের মধ্যে আগেও এসব ধর্ষণকারী ছিল, ছেলে বলাৎকারী ছিল, এরকম অহরহ হতে দেখিনি। কারণ শেখ হাসিনা এদেরকে কঠোরভাবে দমন করেছিল এবং এদেরকে অনেককে বন্দি করে রেখেছে। কিন্তু এই সরকার আসার পর কি করেছে? সকলকে ছেড়ে দিয়েছে। আর যারা এই সকল কাজ করতেছে সকলেই এই সরকারের দোসর। সেই কারণে তারা এত ফ্রিডমে কাজ করতে পারতেছে আর সাহস পাচ্ছে। এখন সেনাবাহিনী কি পদক্ষেপ নিতে পারে আর কি পদক্ষেপ নেওয়া উচিত? এই ধর্ষণ নিয়ে আসিফ নজরুল সারে কি পোস্ট দিত তখন দেখেন, এই পোস্টটা আমি আপনাদেরকে দিচ্ছি। এখন আসিফ নজরুল স্যার চুপ হয়ে আছে, সেনাবাহিনী এখনো পদক্ষেপ নিচ্ছে না। কিন্তু বাংলাদেশের এই সকল বিষয় পর্যালোচনা করে ওয়াকারুজ্জামান যদি বলে ওঠে, ডক্টর ইউনূস আপনাকে এক সপ্তাহ টাইম দিলাম, আপনি যদি এই সকল বিষয় ঠিক করতে না পারেন এবং ধর্ষকদের সাজা নিশ্চিত করতে না পারেন, বাংলাদেশে এই সকল ডাকাতি, চুরি, হত্যা, গুম আইনশৃঙ্খলা বাহিনী কন্ট্রোল না করতে পারেন, তা না হলে আমি চব্বিশ ঘন্টার ভিতর শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসব এবং বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট চেঞ্জ করে দিব। অবাক হওয়ার কিছু নেই। উনি মুখে না বললেও যদি এই কাজটা করে ফেলে, শেখ হাসিনাকে চব্বিশ ঘন্টার ভিতর বা এক সপ্তাহের ভিতর বাংলাদেশে নিয়ে আসার ব্যবস্থা করে, আমরা কেউ বিচলিত হব না। এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে বাংলাদেশের সকল জনগণ সাপোর্ট করবে এবং সকলে সেনাপ্রধানের পাশে থাকবে। হয়তো গুটি কয়েক মানুষ এবং গুটি কয়েক কিছু দল ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে থাকতে পারে, কারণ এই সরকার বাংলাদেশে যে পরিস্থিতি ক্রিয়েট করেছে এবং কিছু রাজনৈতিক দল কথিত এখন ওরা ফিল্ডে আছে, ওরা যে পরিস্থিতি ক্রিয়েট করেছে, বাংলাদেশে এখন শেখ হাসিনাকে নিয়ে আসার অনেক বেশি প্রয়োজন রয়েছে। হয়তোবা ওয়াকারুজ্জামান সেটা বোধ করতেছে যে শেখ হাসিনাকে বাংলাদেশে প্রয়োজন আছে। শেখ হাসিনাকে বাংলাদেশের সরকার প্রধান বসানোর জন্য শুধু প্রয়োজন না, একটা রাজনৈতিক ব্যালেন্সের জন্য শেখ হাসিনাকে প্রয়োজন আছে। সেই সকল বিষয় চিন্তা করে যদি ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার প্রসেসিং করে ফেলে বা দেশে ফিরিয়ে নিয়ে আসে সেফটি দিয়ে, আমরা কেউ অবাক হব না এবং সকল জনগণ আমরা ওয়াকারুজ্জামানের পাশে হান্ড্রেড পার্সেন্ট থাকবো এবং শেখ হাসিনাকে লাল গালিচে সংবর্ধনা দিয়ে শেখ হাসিনাকে আমরা বাংলাদেশে আবার বরণ করে নিব।
এই সার্জিস আলম, এই হাসনাত আব্দুল্লাহ, এরা সকল বিষয়ে পটর পটর করত। এখন এই ধর্ষকের শাস্তি নিশ্চিত করার জন্য শাহবাগের মধ্যে যে আন্দোলন সংগ্রাম হচ্ছে এবং লাকি মেয়েটা নেতৃত্ব দিচ্ছে, তাকে নিয়ে এখন সমালোচনা করা শুরু হয়ে গিয়েছে। মানে তাদের কথা হচ্ছে তারা নিজেরাও আন্দোলন করবে না, ধর্ষকের যাতে শাস্তি হয় সেটাও নিশ্চিত করবে না, তাদেরকে আইনের আওতায় আনা হবে না। আর কেউ যদি তাদের শাস্তি নিশ্চিত করার জন্য আন্দোলন করে, তাদের পক্ষে কথা বলে, তাদেরকে পচাতে হবে। আরে ভাই, সে দুই হাজার তেরো সালে কি করেছে না করেছে সেটা অন্য প্রেক্ষাপট। এখন সে পজিটিভ কাজ করছে কিনা, জনগণের পক্ষে কথা বলছে কিনা এবং জনগণের উপকার হচ্ছে কিনা, সেটা হচ্ছে মেইন জিনিস, সেটা ফোকাস দেওয়ার বিষয়। সে ভালো কাজ করছে, তাকে অ্যাপ্রিসিয়েট না করে তোমরা দালালি করতেছো কাদের? এই সমন্বয়ক হাসনাত, সমন্বয়ক সার্জিস, নাহিদ ইসলাম, তোমরা তোমরা সারাক্ষণ বিএনপির বদনাম করো, তোমরা সারাক্ষণ বলো বিএনপি চাঁদাবাজ, এক এক স্বৈরাচারকে পতন করে আরেক আরেক স্বৈরাচারকে আনা যাবে না। তোমরা সেই ইন্টারকন্টিনেন্টাল যে রেস্টুরেন্টটা আছে, যে হোটেলটা আছে, সেখানে দেখতেছি তোমরা ইফতার মাহফিল করে সেখানে সকলে একসাথে বসে ইফতার করতেছো, কি হাসি খুশি। এক পাশে জামাতের আমির শফিকুর রহমান, এক পাশে নাহিদ ইসলাম, আর এক পাশে আপনার সালাউদ্দিন ভাই বিএনপির স্থায়ী কমিটির সদস্য, আরেক পাশে এনি চৌধুরী প্রচার সম্পাদক বিএনপির। সকলেই কিন্তু একই সুতোয় গাথা, তল তল সবাই ঠিক, শুধু এগুলো আইওয়াশ করতেছো না। মানে সকলেই একসাথে চাঁদাবাজি, সকলেই একসাথে লুটপাট, সকলে একসাথে ডাকাতি, সকলে একসাথে ধর্ষণের সমর্থন, সকল কিছুই করতেছো। শুধু ধর্ষকের সাদা সাজা হচ্ছে না, যারা ডাকাতি করতেছে, গুম করতেছে, খুন করতেছে, তাদের কোনো সাজা হচ্ছে না, তারা অ্যারেস্ট হচ্ছে না, শুধু আওয়ামী লীগ দমন নিপীড়ন করা হচ্ছে। তাই এই সকল বিষয় পর্যালোচনা করে আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের উচিত যে কোনো মুহূর্তে সেনা শাসন জারি করা এবং ওনার হাতে সারা বাংলাদেশের কন্ট্রোল নিয়ে নিয়ে নেওয়া, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। ডক্টর ইউনূসের ক্ষমতা আরো অনেক কমিয়ে আনা, কারণ এরা ডক্টর ইউনূসকে মাথার উপর বসিয়ে রেখে ওরা পাওয়ারের মিসইউজ করতেছে এবং বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে ইন্ধন দিয়ে যাচ্ছে। আওয়ামী লীগ ঘরওয়ানা যারা লোক আছে তাদের বাড়িতে ডাকাতি করো, তাদের বাড়িতে হামলা করো, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দাও, তাদের আত্মীয় স্বজনের মধ্যে কোনো মেয়ে থাকলে তাদেরকে ধর্ষণ করে মেরে ফেলো, কারণ কোনো বিচার হবে না তোমাদের। এগুলো অ্যাপ্রিসিয়েট করতেছে তাদের কথার মধ্যে দিয়ে। তা না হলে যারা এদের বিচার চাচ্ছে তাদের পিছে কেন লাগবে, কেন লাগবে? আর সেনাবাহিনী এ সকল কিছু কিন্তু পর্যালোচনা করতেছে, যে কোনো মুহূর্তে বাংলাদেশে যে কোনো কিছু ঘটে যেতে পারে। বাংলাদেশের মধ্যে কিছুদিন আগে দুই তিন দিন আগে সারা মিডিয়ায় সয়লাব হয়ে গিয়েছে যে সেনার মধ্যে একটা কু হয়েছে, ফয়জুর রহমান তাকে অ্যারেস্ট করা হয়েছে। এই সকল বিষয় নিয়ে ধূম্রজাল সৃষ্টি হয়েছে, কিন্তু বাংলাদেশের মেইন মিডিয়া স্ট্রিমে আসে নাই, ইন্ডিয়ার সকল মিডিয়াতে এসেছে। এই ব্যাপারগুলা কিছুটা হলো সত্য, উড়িয়ে দেওয়া যাবে না, এটা মিথ্যা না। তাদেরকে নজরবন্দি করা হয়েছে, ফয়জুর রহমান কোয়ার্টার মাস্টার জেনারেলকে, তারপরে হাসিনুর রহমান লেফটেন্যান্ট জেনারেলকে, তারপর আরো অনেক লেফটেন্যান্ট জেনারেলকে নজরবন্দি করা হয়েছে, গৃহবন্দী করা হয়েছে। এটা হচ্ছে সত্য কথা। অ্যারেস্ট করুক আর না করুক, তারা এই ওয়াকারুজ্জামানের বিরুদ্ধাচরণ করেছিল এবং এই ওয়াকারুজ্জামানকে সেনাপ্রধান থেকে সরিয়ে দিতে চেয়েছিল। আর এদেরকে ব্যাক করেছে ভিতর থেকে আমাদের একটা তরুণ উপদেষ্টা মাহফুজুর রহমান, সেও কিন্তু সিস্টেমেটিক ভাবে আরো কিছু জঙ্গি অর্গানাইজ গুছিয়ে রেখেছিল এই সেনাপ্রধানকে কু করে সেনাপ্রধান থেকে সরিয়ে দেওয়ার জন্য। এদেরকে সম্পূর্ণরূপে সিন্ডিকেট, ওই ফাইজুর রহমান, হাসিনুর রহমান, কামরুল হাসান, আরো বিভিন্ন লেফটেন্যান্ট জেনারেল মিলে এর একটা সিন্ডিকেট হয়েছিল। এটা বিভিন্ন জায়গায় আলাপ আলোচনা হয়েছে, কিন্তু এইরকম ঘটনা ঘটেছে বিদায় এগুলা সয়লাব হয়ে গিয়েছে। আর সেনাপ্রধানকে কিন্তু অজিত দোভাল, যিনি ইন্ডিয়ান এনএসএর প্রধান, এই সকল তথ্য দিয়ে দিয়েছিল, সে কারণে সেনাপ্রধান অ্যালার্ট ছিল। এই ধরনের চক্রান্ত থেকে তিনি বেঁচে ফিরতে পেরেছেন এবং সাভার এবং মিরপুর ক্যান্টনমেন্ট তার কন্ট্রোলে নিয়ে ফেলেছে। আমি চাই সেনাপ্রধান এখন স্ট্রং অবস্থানে আছে, সকল কিছু বুঝতে পেরেছে। উপদেষ্টা মণ্ডলীর মধ্যে মাহফুজুর রহমান আরো কিছু উপদেষ্টা না থাকার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট, হয়তো ওরা বাদ হয়ে যেতে পারে ডক্টর ইউনূস থাকলো, কিন্তু ডক্টর ইউনূসেরও সম্ভাবনা এখন নাই বললেই চলে। সেনাপ্রধান এখন কি পদক্ষেপ নাই, সেনাপ্রধান যেভাবে সসম্মানে শেখ হাসিনাকে ইন্ডিয়া দিয়ে এসেছিল, তেমনি করে সেভাবে সসম্মানে কি আবার বাংলাদেশে নিয়ে আসবে, দেখার বিষয় আছে। কারণ তারা যদি দিয়ে আসতে পারে, বাংলাদেশে কিভাবে আনতে হবে সেটাও কিন্তু তারা ভালো করেই জানে। তাই সেনাপ্রধানের উপর ভরসা অনেকে না থাকলেও তিনি বাধ্য হয়ে এই কাজটা করতে পারেন, কারণ তিনি গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাস করেন। কিন্তু বাংলাদেশের গণতান্ত্রিক কোনো প্রক্রিয়া নেই, সকল কিছু ভেঙে পড়েছে। তাই চব্বিশ ঘন্টার ভিতর যদি সেনাপ্রধান ঘোষণা দিয়ে শেখ হাসিনাকে নিয়ে নাও আসে, এক সপ্তাহের মধ্যে যদি নিয়ে আসে হঠাৎ করে ঘোষণা দিয়ে, অবাক হওয়ার কিছু নেই। আর চব্বিশ ঘন্টার মধ্যে ঘোষণা দিয়ে নিয়ে আসার আলটিমেটাম দিলে তো সেটা তো সোনা পে সোহাগা, কিন্তু এটা হবে নাকি নাকি আকাশ কুসুম চিন্তা, তা সামনেই বলে দিবে। ধন্যবাদ সকলকে।